টাইটেল দেখেই হয়তো এতক্ষণে বুঝে গেছেন যে আজকের ভিডিওটি কী নিয়ে। আসলেই আমি চেষ্টা করি আপনাদের অসাধারণ কিছু দেওয়ার, যা সবার থেকে আলাদা, যা আপনি আমার আগের ভিডিওগুলি দেখলেই বুঝতে পারবেন। আসলে এইসব টিপস আমি নিজের প্রয়োজনে খুঁজে বের করি, যদি আমার ভালো লাগে তবেই আমি আপনাদের সাথে শেয়ার করি, যেমন এই ভিডিওটি। বন্ধুরা, কেমন হয় যদি নিজের নাম্বার ব্যবহার না করেই, নিজের নাম্বার না দিয়েই হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট চালানো যায়? হ্যাঁ, সেই রকমই একটি টিপ নিয়ে আজকে হাজির হলাম আমি Tapash Ghosh, আপনারা দেখছেন অ্যান্ড্রয়েড শিক্ষক। তো বন্ধুরা, চলুন দেখে নিই কীভাবে নিজের নাম্বার ব্যবহার না করেই হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট চালানো যায়। এর জন্য আপনার দুটি অ্যাপ্লিকেশন দরকার, একটি ভিও এক্সও এক্স, অপরটি হোয়াটসঅ্যাপ। তো আপনি সবার প্রথমে প্লে স্টোর ওপেন করবেন, এই যে প্লে স্টোর, তারপরে সার্চ বক্সে টাইপ করবেন ভিও এক্সও এক্স। তারপরে এই এই যে দেখুন, প্রথমে ভিও এক্সও এক্স অ্যাপ্লিকেশন, এটা ইনস্টল করে নেবেন। এটা আমার অলরেডি ইনস্টল করা আছে, তো আমি এটা ক্লোজ করে দিচ্ছি। তারপরে আপনি আবার প্লে স্টোর ওপেন করে হোয়াটসঅ্যাপ ইনস্টল করে নেবেন। হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারটি ইনস্টল করে নেবেন। এটাও আমার অলরেডি ইনস্টল করা আছে, তো আমি এটা ক্লোজ করে দিচ্ছি। তো সবার প্রথমে আপনি ভিও এক্সও এক্স অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। এই যে দেখুন ভিও এক্সও এক্স, এটা আমি ওপেন করছি। তারপরে এই সাইন মি আপ এখানে ক্লিক করে সাইন আপ হয়ে যাবেন। আপনার email I D, mobile number, user name, password দিয়ে সাইন আপ হয়ে যাবেন। তো আমি আগে থেকেই সাইন আপ করে রেখেছি। তো এখন আমি এখানে আমার ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন হয়ে যাচ্ছি। আমি ইউজার নেম টাইপ করছি জিরো টোয়েন্টি, তারপরে এখানে পাসওয়ার্ড দিচ্ছি, তারপরে লগ ইনে ক্লিক করছি।
এই দেখুন আমি লগ ইন হয়ে গেছি। তারপরে এখান থেকে এই মোড়ে ক্লিক করবেন, এই যে মোড়। এই দেখুন এখানে একটি নাম্বার শো করছে, ভিও এক্সও এক্স নাম্বার। এই নাম্বারটি আপনি হোয়াটসঅ্যাপে ইউজ করবেন। তো এটা আপনি কোথাও লিখে রাখুন বা কোথাও সেভ করে নিন, এই নাম্বারটা আপনি হোয়াটসঅ্যাপে ইউজ করবেন। নাম্বারটি খাতায় লিখে নেবার পর এটা হোম বাটন প্রেস করে বেরিয়ে যান। তারপর হোয়াটসঅ্যাপ ওপেন করুন, তারপরে অ্যাগ্রি অ্যান্ড কন্টিনিউয়ে ক্লিক করুন। এবার এখান থেকে আপনি এই এইখানে ক্লিক করে কান্ট্রি চেঞ্জ করে নিন। এখান থেকে কান্ট্রিটা দিবেন ইউনাইটেড স্টেট। দেখুন এই যে দেখুন এখানে ইউনাইটেড স্টেট প্লাস ওয়ান, এই যে এইটা দিবেন, সিলেক্ট করবেন। তারপর এখানে সেই ভিও এক্সও এক্স নাম্বারটি টাইপ করবেন। আমি টাইপ করছি দেখুন সেভেন। এই যে আমার ভিও এক্স ভিও এক্সও এক্স নাম্বারটি টাইপ করা হয়ে গেছে। এটা আমি এবার ওকে করছি। দেখুন কানেক্টিং হচ্ছে। দেখুন বন্ধুরা এই যে খুলে গেছে। এখানে আপনি এবার আপনার হোয়াটসঅ্যাপ নেম দিয়ে দিবেন। আমি এখানে হোয়াটসঅ্যাপ নেম দিচ্ছি অ্যান্ড্রয়েড শিক্ষক, sorry S H K K H শিক্ষক, আমি এখানে দিয়ে দিলাম পার্সোনাল নেম। তারপর এখান থেকে নেক্সট করবেন, ব্যাস আপনি হোয়াটসঅ্যাপ চ্যাটে ঢুকে যাবেন। এবার এখান থেকে কন্টিনিউ ক্লিক করবেন, এই যে কন্টিনিউ, তারপর এখান থেকে নেভার করে দেবেন। ব্যাস দেখুন আপনি হোয়াটসঅ্যাপ, এখানে আপনি হোয়াটসঅ্যাপে ঢুকে গেছেন। এখন আপনি যে কাউকে ইচ্ছা করলে এস এম এস পাঠাতে পারেন। দেখুন আপনি, আমি একে পাঠাচ্ছি হ্যালো সরি হ্যালো।
বন্ধুরা, এইভাবে আপনি আপনার কোনো মোবাইল নাম্বার ছাড়াই একটি বিদেশি নাম্বার দিয়ে ভিও এক্সও এক্স নাম্বার দিয়ে আপনি whatsapp অ্যাকাউন্ট খুলে দিলেন। এই নাম্বার দিয়ে এখন আপনি whatsapp ইউজ করতে পারবেন। আপনার নাম্বার কেউ জানতেই পারবে না আপনি যাকে এস এম এস করবেন। আশা করি ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লাগে ইউটিউবে একটা লাইক দিয়ে দেবেন। আর যদি কোনো রকম সমস্যা হয় তাহলে নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর আপনার যদি এই অ্যান্ড্রয়েড বিষয় নিয়ে বা অ্যান্ড্রয়েড সম্পর্কে কোনো মতামত বা পরামর্শ দেওয়ার থাকে তাহলে কমেন্ট বক্সে দিতে পারেন, অথবা আমাদের ফেসবুক পেজে দিতে পারেন, অ্যান্ড্রয়েড শিক্ষক ফেসবুক পেজে। আর এই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন আপনার বন্ধুদের সাথে। আর এরকম আরও মজার মজার টিপস অ্যান্ড ট্রিক্স পেতে আমাদের এই অ্যান্ড্রয়েড শিক্ষক ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই অ্যান্ড্রয়েড শিক্ষকের সাথে সর্বদা যুক্ত থাকবেন।